আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফালাক্ব শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ফালাক্ব কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত। তো সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। সূরাটি ছোট হওয়ার কারণে আবার অনেকেই নামাজের ভিতরে তেলাওয়াত করে থাকি। তো নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে এই নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল ফালাক্ব শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরাতুল ফালাক্ব শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক্ব। প্রিয় দর্শক, আমরা অনেকে এইভাবে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিল ফালাক। এইভাবে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে, আর সোয়াবের পরিবর্তে আমরা গুনাহগার হব। তো আসুন আমরা শুদ্ধ করে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল ফালাক্ব শিখে নিই। কফ লাম পেশ কুল, কুল। কফ হরফের মখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন, এই লামের উপরে জজম আছে, এই জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, কুল। হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ। প্রিয় দর্শক, আমরা অনেকে আইনের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে হবে। এখানে আইন এক আলিফ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন ওয়াও পেশ উ, আউ জাল পেশ যু, আউযু। কুল আউযু। বা জের বি, র বা জবর রব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো প্রিয় দর্শক দেখুন, এখানে বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই বাটি আমরা দুইবার উচ্চারণ করে পড়ব, যেহেতু বার উপরে তাসদিদ চিহ্নটি আছে। র বা জবর রব, বা লাম জের বিল, এই বা আবার জজমওয়ালা লামকে ধরবে। বা লাম জের বিল, বি রব বিল।
ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। তো প্রিয় দর্শক দেখুন, এইভাবে উচ্চারণ করতে হবে, শব্দটি এইভাবে পড়ব। বি রব্বিল ফালাক, বি রব্বিল ফালাক। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ফালাক মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে।
কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক।
মিম নুন জের মিয়ং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। মিম নুন জের মিয়ং, শিন র জবর শার, র জের রি, রর উপরে তাসদিদ আছে, এই কারণে এই তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। শিন র জবর শার, র জের রি, মিয়ং শাররি। মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম জবর লা, মা খলা, কফ জবর ক, কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব। মা খলাক, মা খলাক,
মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিয়ং, ওয়া মিয়ং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিয়ং শাররি, ওয়া মিয়ং। এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়া মিয়ং শাররি। গাইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন। কিন এখানে গুন্নাহ করা যাবে না, কারণ তানউইনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ হামজা আসছে, এই কারণে এই তানউইন ওয়ালা কফটি গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। তো দেখুন এইভাবে পড়তে হবে। ওয়া মিন শাররি গাসিকিন। হামজা হাজির ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইজা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ইজা ওয়াক, বা জবর বা, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইজা ওয়াকাব, ইজা ওয়াকাব।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিয়ং, ওয়া মিয়ং, শিন র জবর শার, র নুন জের রিন, ওয়া মিন শাররিন। রিন এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই র তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ওয়া মিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, সা খারা জবর সা, নাফ ফা সা, তাজের তি, নাফাসাতি।
ওয়া মিন শাররিন নাফাসাতি।
ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, ফিল উক, দাল জের দি, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করে ফেলবো। ফিল উকাদে, ফিল উকাদে।
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
প্রিয় দর্শক দেখুন, এই আয়াতটি আপনারা শুদ্ধ করে শিখে নিন। আমরা অনেকেই এই আয়াতটি শুদ্ধ করে পড়তে পারি না, অশুদ্ধ পড়ে থাকি।
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিয়ং, ওয়া মিয়ং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়া মিয়ং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিয়ং শাররি, হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন। তানউইনের পর ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব।
ওয়া মিন শাররি হাসিদিন।
হামজা জের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জাল হরফকে এক আলিফ টানে পড়ব। ইজা, হা জবর হা, সিন জবর সা, ইজা হাসা, দাল জবর দা, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব।
ইজা হাসাদ, ইজা হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে আমার মতো শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
সাদাকাল্লাহুল আযীম।